হ্যাঁ স্যার, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সোহান বলছি ইয়ামাহা থেকে। আজকে চলে আসছি আবারও আমাদের টাঙ্গাইল জেলার ভূয়াপুর থানাতে। আমি আজকে যাব হচ্ছে আমার একজন সম্মানিত ইয়ামাহা ইউজার, যিনি ভার্সন 2 চালাচ্ছে, ওনার ছোট্ট একটা রিভিউ নিতে। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি, আপনার নামটা ভাইয়া?
আমার নাম হচ্ছে জাকারিয়া।
জাকারিয়া। আপনি কি করছেন পেশায়?
আমি এখন স্টুডেন্ট, পড়াশোনা করতেছি বিবিএতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আপনার বাইকটা অনেক সুন্দর একটি কালার, আমার পার্সোনালি খুবই পছন্দ।
জি
তো এখন পর্যন্ত এটা কত কিলো রান করছেন, প্লাস হচ্ছে এটা কেমন কমফোর্ট আপনি কেমন পাচ্ছেন?
ভাই, বাইকটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট বাইক, মানে এর আগে আমি কোনো বাইক ইউজ করিনি, এটা আমার ফার্স্ট বাইক।
আচ্ছা আচ্ছা
তো বাইকটা নেওয়ার পরে আমি টোটাল 300 কিলোমিটার রাইড করছি।
আচ্ছা
এর ভিতর ভাই আমি যেটুকু ফিল করতে পারতেছি, বাইকটা অনেক স্মুথ।
আচ্ছা,
মানে আমি যে কোনো চলাফেরায়, যে কোনো ইউজ কাজে আমি ব্যবহার করতেছি, খুবই স্মুথ। আর এটা ব্রেকিং সিস্টেমটা জোস, মানে এক কথায় জোস।
জোস। আচ্ছা আচ্ছা
আর এমনি মোটামুটি আমি কোনো সমস্যা দেখি নাই
আচ্ছা,
বাইকটা সব দিক দিয়ে ওভারঅল, মানে লুকস থেকে শুরু করে আপনার mileage থেকে শুরু করে মানে চালানো, মানে সব দিকেই ভাই অসাম, পারফেক্ট, মানে value for money.
হুম হুম, সব দিকেই পারফেক্ট পাইছেন, অসাম পাইছেন। আচ্ছা আচ্ছা, Value for money. আচ্ছা, তাতে এই বাইকটা যে আপনি এখন পর্যন্ত রান করছেন, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
জি না ভাই, এখন পর্যন্ত আমি ওই রকম কোনো সমস্যার সম্মুখীন হইনি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস করছেন? ফার্স্ট সার্ভিস এখনো করেন নাই, যাবেন, সামনে যাবেন, সময় তো মনে হয় এসে পড়ছে আর কি।
না, ফার্স্ট সার্ভিস এখনো নেওয়া হয় না। না, জি জি, সামনে যাবো। হ্যাঁ হ্যাঁ, এসে পড়ছে।
ঠিক আছে, তো thank you ভাইয়া, thank you আপনার সুন্দর রিভিউটা দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।
ইনশাল্লাহ ফার্স্ট সার্ভিসে দেখা হবে, শোরুমে এসে পড়বেন আমাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
তো শুনতে পারলেন আমাদের FZS version 2 কাস্টমারের একটি রিভিউ। তো আপনাদের যদি এই কালারটা পছন্দ হয়, এটা হচ্ছে আপনার ডার্ক নাইট বলি আমরা, এই ডার্ক নাইট কালারটা খুবই সুন্দর একটি কালার। এটার মধ্যে কিন্তু এখন আপনার এলইডি লাইট ব্যবহার করছে, এটার মধ্যে এখন কিন্তু এলইডি লাইট ব্যবহার করছে, আপনারা চাইলেই নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে এয়ার মোটরস ঘাটাইলে। এখন তো অফার চলতেছে, এই বাইকের সাথে আপনারা টোটাল 2500 টাকা অফার পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বাইক রিভিউতে, অন্য কোনো মানুষের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়াস ইয়ামাহা।